নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে সারাদিন আর কিছু তোমাদের দেখানো হয়নি, এই রাতের থেকে তুলছি। এই যে আমার যা ঘুগনি করবে, আমি কড়াইগুলো সব সেদ্ধ করতে দিয়ে গেছিলাম, সেদ্ধ করে নিয়েছি। বা যা ঘুগনিটা করবে, কিন্তু আর সিটি দিতে হবে না, গলে গেছে কড়াই।
না, এতেই হোক না, আলাদা করে
হ্যাঁ, আলাদা করে মায়ের একটু নিরামিষ করা হবে। হ্যাঁ, একদম গলে গেছে কড়াই গায়ে দেখো, এক একটা পুরো গলে গেছে, এক একটা শক্ত আছে, কিন্তু আবার ডাল হয়ে যাবে তো পুরোটা।
হুম, হ্যাঁ শক্ত আছে, দেখছি বলবো। না না, সিটি দেওয়া হবে না, এমনি ইয়ে করা হবে। এলাচগুলো ফাটিয়ে দেবো।
এবার এতে এলাচ ফাটিয়ে দিচ্ছে, আর পেঁয়াজ রসুন দিয়ে হবে এটা। তেল হয়ে গেছে।
চিনি দেবো আবার। তেলে চিনি দিলে না রঙটা সুন্দর হয়।
এবার রসুনটা লাল লাল হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছে। অল্প পেঁয়াজই দিয়ে করবে, বেশি পেঁয়াজ দেবে না।
রসুনটা বেশি দিয়েছি।
রসুনটা বেশি দিয়েছে। আদাটা বার করেছে ফ্রিজ থেকে,
বার করে আনছি।
আদা বাটা আছে। ঘুগনি রেসিপিটা নুন দিয়ে আমি সেদ্ধ করেছি একটু।
অল্প নুন দেবো, অল্প পেঁয়াজটা নরম হলো।
হুম হুম মায়ের একটু বাটিতে কড়াই তুলে রাখি নাকি বলে,
একটু আলু কড়াই রেখে দাও।
ওইটাই দিয়ে করবে, তাহলে টানা একটা হয়ে যাবে। যাই বাবা,
আদা বাটা দিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিদি তো নুন দিয়েই সেদ্ধ করেছে কড়াইটা। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দেবো। একটু ঝাল ঝাল করেই করবো, মানে ঝাল ঝাল ঘুগনি হলে খেতে ভালো লাগে।
এবার একটু জল দেবো।
এই যে ঘুগনি হচ্ছে, কষছে। হ্যাঁ
ভাগ্য ভালো হলে বাঁচবে, না হলে মরে যাবে।
হ্যাঁ, একটা আমাদের পায়রা ছানা পড়ে গেছে, দিয়ে সে আবার আমাদের কোকো মাস্টার আছে, তার ভয়েতে তাকে সরিয়ে সরিয়ে রাখা হচ্ছে। এই যে এইখানে কোকোর ভয়ে সব সরিয়ে সরিয়ে রাখা হচ্ছে। দেখি ঘুগনিটা তৈরি কতটা হলো, তারপর রুটি হবে। এখান থেকে দুটো আলু ওই ইয়েতে দিয়ে দেবে।
একটু আলুগুলো ঘেঁটে নিই।
এই যে এবার দিয়ে দিল কষা। বাকিটা এবার খাবার সময় দেখাবো তোমাদের। ঘুগনি আমাদের তৈরি হয়ে গেছে। ছেলেকে ঘুগনি আর রুটি দিচ্ছি, ঘুগনি। তারপরে শাশুড়ি মায়ের নিরামিষ ঘুগনি হয়ে গেছে, ওটাও দেবো শাশুড়ি মাকে খেতে। এটা ছেলেকে খেতে দিচ্ছি।
প্রতিদিন তুমি এখানে ফেলো, প্রতিদিন বিছানায় ফেলো।
তুই তো বিছানাতে বসলে ওরকমই হবে।
বিছানাতে বসলে ওরকমই হবে। প্রতিদিন বিছানায় ফেলো।
প্রত্যেকদিন বিছানাতে বসি খেলে খেতে হয় নিচে বসে।
তোমাকে কে বিছানায় দিতে বলেছে?
ঘুগনি রেডি হয়ে গেছে। এই যে এটা পেঁয়াজ দিয়ে যে ঘুগনিটা হয়েছে, এই ঘুগনিটা এই যে এটা রেডি হয়ে গেছে। এবার হাত ধুই ধুই আমার শাশুড়ি মায়ের ঘুগনিটা দেখাই তোমাদেরকে। নিরামিষ ঘুগনি, এটা নিরামিষ ঘুগনি।
লেবু ফেবু কিছু তেঁতুল ফেতুল আছে?
না রে, থাকলে কি না দিতুম।
একটু সস দিয়ে যাও তাহলে।
এটা শাশুড়ি মা দিয়ে আসি খেতে দিচ্ছি, দাঁড়া আসতে দিচ্ছি। মা নিন আপনার খাবার।
আমাকে নেই।
ঠাকুমা নেই তো কোথায়? এই তো ঠাকুমা
আমি তো এখানেই আছি।
ধরে আছি আমি, আবার ঘুগনি পড়ে যাবে ওরকে, খেয়ে নিন।
ধরে আছি। প্রতিদিন বিছানাটায় ফেলছে, প্রতিদিন।
ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখলে ঘুগনি, এবার আমি রাখছি।